মালব্য রাজযোগে এই চার রাশির জীবনে অর্থ আসবে, জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। দু হাজার পঁচিশ সালে যেসব গ্রহ রাশি বদলাবে তাদের মধ্যে রয়েছে শুক্র, শনি, রাহু ও কেতু। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র হল তুলা ও বৃষ রাশির অধিপতি গ্রহ। মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে মীন রাশিতে গোচর করবে শুক্র, যার ফলে মার্চ মাস থেকে মীন রাশিতে থাকবে মালব্য রাজযোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে পঞ্চমহাপুরুষ যোগের একটি হল মালব্য রাজযোগ, যার প্রভাবে চার রাশির জীবনে অপার সুখ শান্তি মিলবে, জীবনে সৌভাগ্য ফিরবে, জীবনের আর্থিক উন্নতি অবধারিত। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহকে ধনসম্পদ, সৌন্দর্য, বিলাসিতা এবং সম্পর্কের কারক হিসেবে ধরা হয়। শুক্র যদি শুভ অবস্থানে থাকে তাহলে সেই ব্যক্তির জীবনের উন্নতি এবং জীবনের আর্থিক সৌভাগ্য নিয়ে আসে। এর সাথে জীবনের একাধিক দুর্ভাগ্য এবং সুযোগ সুবিধাকে নিজের কাছে করে দেয়, যার ফলে সেই ব্যক্তির জীবনের উন্নতি কেউ আটকাতে পারে না। আবার শুক্রের যদি খারাপ প্রভাব থাকে তাহলে সেই ব্যক্তির জীবনে এমন কিছু বাজে অভ্যাস তৈরি হতে পারে, যার ফলে তার জীবনের ব্যালেন্সটাই হারিয়ে যাবে। কিন্তু বলা হচ্ছে শুক্রের মালব্য রাজযোগ, যার ফলে এই চার রাশির জীবনে একাধিক সুযোগ সুবিধা মিলবে, জীবনের উন্নতি অবধারিত। প্রথমে দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে শুক্রের প্রভাবে ধনসম্পদ এবং জীবনে কর্মের উন্নতি রয়েছে। যারা এখনও কর্মজীবনে প্রবেশ করতে পারেননি, এমনকি কর্মজীবনে বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছেন, দেখবেন সেই সমস্ত সমস্যা দ্রুতই সমাধান হয়ে যাবে। হঠাৎ করেই জীবনে আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা একাধিক ক্ষেত্রে ধার দেনায় ডুবে গেছেন, সাংসারিক জীবনে চরম দারিদ্রতার মধ্যে পড়েছেন, দেখবেন ধীরে ধীরে আপনার সাংসারিক জীবনের দারিদ্রতা দূর হবে।
বিলাসবহুল জিনিসপত্র কেনার জন্য এটা অত্যন্তই ভালো সময়। তাই যারা ঘরের জিনিসপত্র এছাড়াও বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস কেনার জন্য যারা চিন্তাভাবনা করছেন, এই সময়টাকে কাজে লাগান, দেখবেন আপনার জন্য ভালো সময়। কর্মজীবনে আপনি আপনার উচ্চপদস্থ আধিকারিকের সাথে সুসম্পর্ক বজায় রাখার ফলে আপনার কর্মজীবনের উন্নতি হবে। দেখবেন কর্মজীবনে প্রমোশন হওয়ার সুযোগ রয়েছে। নতুন চাকরি পাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। যারা দীর্ঘদিন চেষ্টা করছেন কিন্তু চেষ্টার আর সুফল পাচ্ছেন না, হঠাৎ করেই আপনার জন্য নতুন চাকরি কিংবা নতুন কাজের সন্ধান পেয়ে যাবেন। ব্যবসায়ীদের জন্য বিশেষ লাভজনক সময় রয়েছে। দেখবেন এই সময়ে আপনার ব্যবসার উন্নতি হবে। ব্যবসায় উন্নতি লাভের একটা বিরাট সুযোগ থাকছে আপনার জন্য। সমাজে আপনার মান সম্মান এবং সুনাম অর্জন হবে। তাই আপনার জন্য এই সময়টা খুবই ভালো সময় হতে চলেছে। এবার অপর দিকে দেখে নেব কর্কট রাশি। মালব্য রাজযোগে কর্কট রাশির জাতক জাতিকারা একাধিক ক্ষেত্রে সুবিধা পাবে। জীবনে খুবই ভালো সময় আসতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে পারিবারিক সমস্যার মধ্যে রয়েছেন, জীবনে অশান্তি চলছে, দেখবেন সেই সমস্ত অশান্তি দূর হয়ে যাবে। পারিবারিক জীবনে সুখ শান্তি ফিরে পাবেন। এমনকি পৈতৃক সম্পত্তি লাভের একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। আপনি তা কখনোই কল্পনাই করতে পারেননি। হঠাৎ করে পৈতৃক সম্পত্তি লাভ করার ফলে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে। যারা লটারি কাটেন, লটারিতে প্রাপ্তিযোগের সম্ভাবনা রয়েছে। তাই এই সময়ে নিজের ভাগ্য পরীক্ষা করতে একটি লটারি কাটতে পারেন, আপনার ভাগ্য পাল্টে যেতে পারে। যারা নতুন ব্যবসা কিংবা নতুন কাজকর্মের জন্য এগোচ্ছেন, আপনার জীবনে অবশ্যই সেটা শুভ হবে। বিশেষ করে যারা নতুন ব্যবসা শুরু করবেন বলে ঠিক করেছেন, এই সময়টা করে ফেলুন, দেখবেন আপনার যাবতীয় সমস্যা সমাধান হয়ে যাবে। ব্যবসার জন্য এটা অত্যন্তই একটা ভালো সময় হতে চলেছে আপনার জীবনে। তাই এই মালব্য রাজযোগ আপনার জীবনকে পাল্টে দেবে, পাল্টে যেতে পারে আপনার আগামী দিনের ভাগ্য। যারা এই সময়ে শেয়ার বাজারে কিংবা ব্যবসাতে বিনিয়োগ করতে চান, অবশ্যই করতে পারেন, বিনিয়োগে ভালো ফল লাভ পাবেন।
দেখবেন আপনার জন্য অবশ্যই আগামী দিনটা খুবই শুভ হতে চলেছে। এই মালব্য রাজযোগ আপনার আর্থিক ভাগ্যকেই পাল্টে দেবে, পাল্টে দেবে আপনার আগামী দিনের ভবিষ্যৎ। এবার অপর দিকে দেখে নেব ধনুরাশি। মালব্য রাজযোগের প্রভাবে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে ভালো সময় কাটবে। ধনুরাশির যে স্থানে রাজযোগ থাকছে তা সম্পত্তির জন্য একটা গুরুত্বপূর্ণ স্থান বলে মনে করা হচ্ছে। এই সময়ে আপনি যেখানে কাজে যাবেন কিংবা আর্থিক বিষয়ে আপনার সমস্ত পরিকল্পনায় সফল পাবেন। দেখবেন হঠাৎ করেই আপনার জীবনে অর্থ আসছে। কোনো কোনো ধনুরাশির জাতক জাতিকারা গাড়ি কেনার জন্য অত্যন্তই একটা ভালো সময় পেতে চলেছেন। যারা এই সময়ে নতুন গাড়ি কেনার জন্য চিন্তাভাবনা করছেন, একটা ভালো সময় এসেছে। মায়ের সহযোগিতা পাবেন, যার ফলে দেখবেন আপনার জীবনের উন্নতি হবে, সেই সঙ্গে ব্যবসায় উন্নতি হবে। নতুন কিছু অফার পেতে পারেন যা আপনার জীবনের আগামী দিনের ভাগ্যটাই পাল্টে যাবে। মালব্য রাজযোগের প্রভাবে জীবন সুখকর হবে, বিবাহিত জীবনে মাধুর্য বাড়বে, অংশীদারিত্বের ব্যবসায় সাফল্যের মুখ দেখবেন। যারা দীর্ঘদিন ধরে ব্যবসায় লাভবান হতে পারছিলেন না, ব্যবসা দিন দিন ডুবে যাচ্ছিল, অবশ্যই আপনারা এখান থেকে ভালো সময়ে ফিরতে পারবেন, জীবনে ভালো সময় পেতে চলেছেন। তাই আপনার জন্য এই সময়টা অবশ্যই ভালো সময়। কর্মজীবনে আপনার প্রশংসা বাড়বে, কারণ আপনি আপনার নিজের প্রতি সৎ এবং কর্মষ্ঠ হওয়ার ফলে দেখবেন আপনি আপনার জীবনের উন্নতি করতে পারছেন। কর্মজীবনে দ্রুতই আপনার সকল সমস্যার সমাধান হয়ে গেছে। মানুষের বিপদে আপদে পাশে থাকবেন, যার ফলে মানুষ আপনাকে সবসময় বেছে নেবে। তাই এই সময়টা আপনার জন্য খুবই ভালো সময় হতে চলেছে। অবশেষে দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনেও একাধিক সুযোগ আসবে। যারা দীর্ঘদিন ধরে হাজারো সমস্যার মধ্যে পড়েছিলেন, আপনি হয়তো ভাবছিলেন আপনার জীবনের উন্নতি আর হবে না, তাই এই নিয়ে আপনি আপনার ভাগ্যকে দোষারোপ করছিলেন, কিন্তু আপনার জন্য ভালো সময় আসতে চলেছে। একাধিক ক্ষেত্রে আপনার সুযোগ সুবিধা মিলবে। এই সময় আপনি আপনার জীবনে এমন মানুষের দেখা পাবেন, এমন মানুষজনের সাথে পরিচয় হবে, আপনার জীবনের আগামী দিনের পথ দেখাবে। দেখবেন আপনার হাজারো সমস্যার সমাধান করে দেবে। তাই এই সময়টা আপনার জন্য অত্যন্তই ভালো সময়।
যারা সম্পত্তিতে বিনিয়োগ করার কথা ভাবছেন তারা অবশ্যই এই সময় করতে পারেন, বিনিয়োগের জন্য একটা ভালো সময়। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীরা তাদের কঠোর পরিশ্রমের ফল পেতে পারেন। এই সময়ে ভ্রমণে যাবেন, তাই বেড়াতে যাওয়ার জন্য একটা ভালো সময় রয়েছে। জীবনটাকে আপনি আরাম ও বিলাসিতায় কাটাবেন, আপনার বিলাসিতা বাড়তে পারে, তাই আপনার জন্য অবশ্যই একটা ভালো সময় হতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যার মধ্যে পড়েছিলেন, জীবনে আর্থিক উন্নতি হচ্ছিল না, তাদের জন্য অবশ্যই একটা ভালো সুযোগ রয়েছে। জীবনে আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। জীবনের অর্থকষ্ট থেকে আপনারা দূরে থাকবেন। পরিশ্রমের অবশ্যই ভালো সফলতা পাবেন, আপনার পরিশ্রম জলে যাবে না। প্রেম জীবনে আপনার উন্নতি হবে। যারা নতুন সম্পর্কে আছেন, সম্পর্কের জন্য এটাও একটা ভালো দিক রয়েছে। আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সুসম্পর্ক বজায় রেখে আগামী দিন ভালোভাবে কাটাবেন। দাম্পত্য জীবনেও সুখ লাভ রয়েছে, দাম্পত্য জীবনে সুখের হবে। তাই আপনার জন্য অবশ্যই এই মালব্য রাজযোগের ফলে জীবনের উন্নতি অবধারিত। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।